প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু বেস্ট কালেকশন নিশ্চিত পেয়ে যাবেন। পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 750 টাকা। বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি সেল হচ্ছে, কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে এ গ্রেড ফার্স্ট ক্লাস কাপড়। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। পূর্বে প্রাইস ছিল 800 টাকা, এখন কিন্তু 750 টাকা পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ শুভ। এছাড়া কিন্তু আজকে দেখা হচ্ছে পাকিস্তানি জমজম লোন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। তো বরাবর চলে যাচ্ছে ভিডিওতে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু বেস্ট কালেকশন নিশ্চিত পেয়ে যাবেন। পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 750 টাকা। বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি সেল হচ্ছে, কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে এ গ্রেড ফার্স্ট ক্লাস কাপড়। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। পূর্বে প্রাইস ছিল 800 টাকা, এখন কিন্তু 750 টাকা পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে মাত্র 750 টাকা। ব্যাক সাইড প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এছাড়া কিন্তু সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতি পাক্কা 2.5 গজের মধ্যে। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন, দেখে বেছে নিয়ে নিন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে পাঠিয়ে দিই। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে মাত্র, এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 750 টাকা প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, একদম নতুন ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, প্রোডাক্ট কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন। এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কালার রয়েছে, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। এগুলো কিন্তু জমজম লোনের মধ্যে কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, এ গ্রেড কাপড়। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন, পুজো শেষ অলরেডি, আপনারা কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু শোরুমের জন্য, বাসায় বিজনেস করার জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই গ্রেড ফার্স্ট ক্লাস কাপড়। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে। এগুলো কিন্তু কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু নিচে সিল দেওয়া থাকবে, পাকিস্তানি জমজম লোন। এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারগুলো দেখাচ্ছি, যে কোনো কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কম 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এছাড়া যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু যারা যারা নতুন উদ্যোক্তা কিংবা যারা যারা বাসায় বসে সেল করে তাদের জন্য কিন্তু খুবই অফার প্রাইসে আরো বিভিন্ন প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা এটা পছন্দ হবে বলে দেবো, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা প্রাইস বলে দিয়ে থাকি। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু জয়পুরি, প্যাটেলস, কালামকারী, গঙ্গা অনেক কালেকশন, বুটিক্স আইটেম বিভিন্ন কোয়ালিটি রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের টু পিস কালেকশন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো ভিডিও পেয়ে যাবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো আপনারা কিন্তু অবশ্যই জমজম লোন যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভাইরাল একটি কালেকশন। জমজম লোনের মধ্যে কিন্তু খুবই কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি থাকে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আমরা কিন্তু একদম প্রিন্টগুলো কিন্তু খুবই স্বচ্ছ প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন, প্রিন্ট তো প্রিন্টই, কাপড়গুলো হাতে পেলে আর কি বোঝা ছাড়া উপায় নেই। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 750 টাকায়। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক ড্রেস পাবেন, অনেক ডিজাইন পাবেন। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায়। দেখুন এই ডিজাইনটা তো আরো সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পুরো দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একদম বেস্ট কালেকশন, মাত্র 750 টাকা পেয়ে যাবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত সুন্দর কালার, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু সাইডে দেখানো আছে, আপনারা কিন্তু ওড়নার সাথে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা খুবই লাভবান হবেন প্রোডাক্টগুলো উঠালে। অবশ্যই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা premium quality, all over best collection, একদম বেস্ট ডিজাইন। এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারগুলো কিন্তু দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে, কোনো কুরিয়ার না, সরাসরি হোম ডেলিভারি। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো গ্রামে যে কোনো জেলায়। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, এগুলো তো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায়। ডিজাইন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন, এত সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 6 পিস ড্রেস অর্ডার করলে। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া আমাদের স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।